উনি তখন বলেছিলেন যে শশীর কাছে নাকি লিস্ট আছে যারা এখানে বসে আছে সব চিরকুটে চাকরি পাওয়া সব চোর ডাকার ডাকাতের ঝড় আমরা এখনো বসে আছি মাননীয় এবং বসে থাকতে থাকতে দূরত্বটা কমাতে কমাতে আপনার দোরগোড়াই এসে পড়েছি আপনার শশীকে বলুন যে সেই চিনকুটে চাকরি পাওয়ার তালিকাটা প্রকাশ করতে আপনার শশীকে বলুন সেই চোর ডাকাত আর ডাকাতের সর্দারদের নামটা প্রকাশ করতে আর এর মাঝখানে গঙ্গা দিয়ে যতটা জল বয়ে গেছে সেখানে আমরা দেখতে পেলাম আপনার বসে থাকা বেশ কিছু সাধের ভাই যারা চোর ডাকাত নয় ডাকাত এবং তোস্য ডাকাতের সর্দার হয়ে টাকা লোকানোর জায়গা না পেয়ে আজকে শ্রী ভয়ে কেউ তিহার জেলে আর কাউকে আপনি সেফ শেল্টার দিয়েছেন বুড়োকে শিশু বানিয়ে বাচ্চাদের ওয়ার্ড আমরা সব রঙাই দেখছি এবং দেখতে দেখতে একটা দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছি যে সংগ্রামী যৌথমঞ্চ আসলে এই রাজ্যের শিক্ষিত মানুষ সহ সাধারণ মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করার দায়িত্বটা নিচ্ছে সংগ্রামী যৌথ যে লড়াই সেই লড়াইয়ে আপনি যদি ভেবে থাকেন যে দু আনা চার আনার দিয়ে ছুঁড়ে দিয়ে আমরা সন্তুষ্ট হব আপনি ভুল ভাবছেন আমরা এখানে বসে আছি এই যে ছয় লক্ষ শূন্য পথ যা আপনি আচলকের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই রাজ্যের শিক্ষিত ছেলে ছেলেমেয়েদেরকে সেখানে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করেছেন আর সেই দিক আমাদের রাজ্যের শিক্ষিত মেয়েরা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু কেরল এসব রাজ্যে ধান পোতার কাজে যায় লেবার খাটতে যায় এবং উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তর পূর্বের এক একটা জায়গাতে দিনমজুরের চাকরি সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল বিগত বারো বছর ধরে সুপরিকল্পিত চক্রান্ত সেই বাঙালি জাতিকে আপনি শেষ করার জায়গাতে নিয়ে গেছেন একটা জিনিস জেনে রাখবেন একশো নব্বই বছরের প্রচেষ্টাতে বাঙালি জাতিকে বিদিশা শেষ করতে পারেনি আপনি এবং আপনার সাথে দুরভি সন্ধি করা যেসব মানুষজন এই নবান্নে বসে থাকেন যারা নিজেদের বেলায় কেন্দ্রের থেকে বেশি বেতনটা বাগিয়ে নিয়েছেন তাদের মাথায় এতটা বুদ্ধি নেই যে তারা বাঙালি জাতিটাকে শেষ করবেন তাদের মাথায় যদি এতটা বুদ্ধি থাকত নবান্নে আমাদের অবস্থান আটকানোর জন্য আপনি অনেক চেষ্টা করেছিলেন বুদ্ধির খেলাতে হাইকোর্টে হারিয়েছি আর বেশি শক্তির খেলাতে এখানে এসে হারিয়েছি পরাজয় আপনার প্রত্যেকটা ক্ষেত্রে হবে যে এখনো ছত্রিশ শতাংশ বকেয়া দিয়ে আছে এক দুই করে ছত্রিশ শতাংশ হিসেব আমরা বুঝে নেব এবং তারই সাথে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সামনে যে অন্ধকার ভবিষ্যৎ রচনা করেছেন তাকে সূর্যের আলো ঘটানোর দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারীরা নিচ্ছে এই হয়তো ইতিহাসে প্রথম যে সরকারি কর্মচারীর নেতৃত্বে শিক্ষিত সমাজ মানুষের অধিকার রক্ষার জন্য এভাবে এগিয়ে এসেছেন আপনার পালাবার জায়গা নেই যক্ষপুরী আপনি বানিয়ে রেখেছেন এই চিত্রতলাতে এই চক্ষপুরিটাকে এই কারণে বললাম ইতিহাস রচনা হয় যারা সংস্কৃতিবান মানুষ হন তারা বহু পূর্বে দেখতে পান রবীন্দ্রনাথ লক্ষ্য করবে লিখতে লিখতে আপনাকে দেখেছিলেন যে আপনি সেই যক্ষপুরী রাজা হয়ে উঠবেন আর আমরা সংগ্রামী যৌথমঞ্চ নন্দিনী হয়ে আপনার রাজপ্রসাদ ভাঙতে এসেছি এখানে কিছুক্ষণ আগে আমাদের বোনেরা গিয়ে গেছে পোস্তদের ডাক দিয়েছে পোষের ডাক এসে গেছে আজকে আপনি হয়তো দেখেননি আমরা দেখেছি আপনার যেসব কর্মচারী দেখে মনে করেন আপনি আপনার পায়ের তলায় রেখে দেন তারাও নবান্নে বারান্ন থেকে আমাদের বিক্ষোভ কর্মসূচি দেখেছে কারণ যে পুলিশ কর্মচারী থেকে আপনি একান্ত অনুগত ভাবেন সেই পুলিশ কর্মচারীরাও আমাদের সাথে আছে আপনি যদি তাকিয়ে দেখেন তাহলে সোনের ওই সিনেমাটার মতো হবে আধা ইধার যাও আধা উধার যাও বাকি সব মেরে যাও আপনি একা ছাড়া আর কেউ নেই আপনার সাথে যারা আছেন চুরি এবং ডাকাতি করে ধন সম্পদ সৃষ্টি করা আপনার জাতিগোষ্ঠী কিছু মানুষ এবং কিছু ভুলে ফেটে ওঠা কিছু আমলা বাহিনী এর বাইরে কোনো মানুষ আপনার সাথে নেই সরকারি কর্মচারীদের সাথে লড়াই করে আজ পর্যন্ত ইতিহাসে কোন শাসক থেকে উঠতে পারে ইন্দিরা গান্ধীর ক্ষমতাটা আপনার থেকে অনেক বেশি ছিল তার পর্যন্ত পতন হয়েছে জয়ললিতার কথা নিশ্চয়ই জানা আছে স্মরণকালের মধ্যে যেবার জয়ললিতা কর্মচারীদের মুখ লাগতে গিয়েছিলেন তার পরের বাড়ি তাকে গোহারা হাঁটতে হয়েছিল আপনি লেগেছেন আসলে বাংলা অভিধানে হিমরতি বলে একটা কথা আছে সেই দশাটা মানুষ প্রাপ্ত হলে মানুষের বন্ধুত্ব লোভ হয় আপনার যদি সেটা না হতো আপনি বহু আগে বসে কর্মচারীদের দাবি দাওয়া মিটিয়ে নিতে যে ছেলে মেয়েগুলোকে এত পাঁচশো হাজার দিন ধরে ধর্মতলার বিভিন্ন জায়গাতে বসিয়ে রেখেছেন তাদের দাবি দাওয়াটা মিটিয়ে নিতেন সেটা যখন মেটাননি আর দাবি মাটানোর খুব বেশি সুযোগ হয়তো আপনি পাবেন না ওই চার পার্সেন্ট ললিপপে আমরা বুঝছি না আমাদের দরকার চার দশে চল্লিশ শতাংশ কারণ ওটাই আমাদের হাতিয়ার আপনার অনুগত দু চারজন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কর্মচারী হয়তো এই চার শতাংশ পেয়ে খুশি হতে পারে খুশি হতে পারে এই কারণে যে তারা হয়তো উপরে ইনকাম কিছু করে। এই সমাজটা যেমন ভুল ধরা তার মধ্যে সরকারি কর্মচারীরাও আছে কিন্তু অধিকাংশ সরকারি কর্মচারী তারা তাদের অধিকারটাকে বোঝে এই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা ছয় লক্ষ শূন্য পদ পূরণের কাজ যতক্ষণ না হচ্ছে আমরা ময়দানে আছি আর সামনে লোকসভা আসছে আমাদের বিরোধীতা নিশ্চয়ই টের পেয়েছিলেন যেদিন ইলেকশন কর্মীদের ডিপ্লয়মেন্ট হচ্ছিল এই নবান্ন থেকে মুখ্য সচিবের ফোন গিয়েছিল একবার দুবার নয় চোদ্দবার ইলেকশন কমিশনের অফিসে ডিপ্লয়মেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা আমাদের দুর্বলতা আমরা হেরে গিয়েছিলাম যে কর্মচারীরা তাদের না ধরে রাখতে পারেননি কিন্তু যারা নাক ধরে রেখে লড়াইটা করেছিলেন তাদের কিচ্ছু করতে পারে আপনি করতেও পারবেন না লোকসভা ভোট আসতে দিন খেলাটা অন্য খেলাই হবে কর্মচারীরা কর্মচারীদের নেতৃত্বে এই রাজ্যের বেকার ছেলে মেয়েরা খেলবে আর আপনি গোল পোস্টের নাচে নিচে দাঁড়িয়ে গোল গুলোকে গুনতে থাকবেন এক দুই করে কতগুলো গোল হয় গতকালকে যখন আদালতের লড়াই হচ্ছিল আমরা বলে গিয়েছিলাম যে আমরা জিতব কারণ আমরা যুক্তি বুঝি আমরা বুঝি যে সত্যের জয় সকল ক্ষেত্রেই হয় সময় লাগতে পারে আর আজকেও যখন গিয়েছিলাম এখানে বুক বাজিয়ে বলে গিয়েছিলাম যে আজকে ডিভিশন বেঞ্চে ওদেরকে হারাব জয় আমাদের হয়েছে যে জায়গাটাকে অহংকারের গুরুব হিসেবে এই রাজ্যের মানুষের কাছে অভ্যক্ত করে রাখা হয়েছিল প্রবেশাধিকার ছিল না সেই জায়গাটার অহংকার থেকে ভেঙেছি আমরা আদালত স্বীকৃতি দিয়েছে যে গণতান্ত্রিক মানুষের গণতন্ত্রের প্রতিবাদ করার অধিকার সব জায়গাতে আছে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে মানুষের মৌলিক অধিকারকে হরণ করা যায় না আমরা বসে আছি যদি প্রয়োজন পড়ে আরও কাছে গিয়ে। করত কিন্তু তখন আর আপনি পালাবার জায়গা পাবেন কি না সে গ্যারেন্টি দিতে পারছি না সময় আছে আলোচনায় বসুন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের রাস্তা সব সময় করা থাকে কিন্তু যদি নিজের অহংকার দেখেন রাবণ রাজাও তার অহংকার নিয়ে সময় উৎপাটিত হয়েছিলেন আর আপনি সেই তুলনায় ইতিহাসের লক্ষ্য কোটিগুনের মানে একটা অংশ মাত্র ওই অহংকার হতে বেশি সময় লাগবে না তাকিয়ে দেখুন কোনো মানুষ আপনার সাথে নেই আমার মনে হয় রক্ত শেষ দৃশ্যে রাজা যেমন নিজেকে ছোঁপে দিচ্ছেন আপনারা সেই সময় এসে গেছেন সেই ডাকু যদি শুনতে না পেয়ে থাকেন আমরা আগামীকাল চারটে পর্যন্ত আছি সেই ডাক শুনানোর জন্য মুক্ত হয়ে মুক্ত বাতাস পাওয়ার সুযোগ এখন আপনার সামনে আছে সেই বাতাসে প্রাণ করে নিঃশ্বাস নেবেন কিনা ঠিক করতে আপনার ঠিক হবে ভালো থাকবেন আপনার শারীরিক মানসিক কুহল কামনা করে সংগ্রামী যৌথ মঞ্চের দুঃখ থেকে একটা শুভেচ্ছা দেখা করতে আর যেসব কর্মচারীরা দপ্তরে থেকে দপ্তরে না থেকে সাথে থেকে সাথে না থেকে লড়াই করছেন তাদেরকে শতকটি প্রণাম এ লড়াই চলবে সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প হচ্ছে এই সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই এটুকুই খারাপ পরে আমার কথা হবে